এবার কু'কথা বিতর্কে সাবিত্রী মিত্র। ভূতনির বাঁধ ভাঙা নিয়ে প্রশ্ন করতেই মেজাজ হারিয়েছেন তৃণমূল বিধায়ক। এলাকার এক বাসিন্দা ফোনে মানিকচকের তৃণমূল বিধায়ক সাবিত্রী মিত্রের কাছে বাঁধ ভাঙা নিয়ে প্রশ্ন করতেই গালাগাল দিতে থাকেন সাবিত্রী মিত্র। ইতিমধ্যে সাবিত্রী মিত্রর গালাগালির অডিও ক্লিপ ভাইরাল হয়েছে, যদিও তার সত্যতা যাচাই করেনি S NEWS.
আমি এক সাধারণ জনগণ বলছি। এভাবে ঠান্ডা এসি রুমে বসে আছেন, মিথ্যা ভাষণ কেন দিচ্ছেন ম্যাডাম? কোটি কোটি টাকা, কোটি কোটি টাকা লুট করার পরে আপনি বলছেন যে বাঁধ বা কে বা কারা এসে বাঁধ ভেঙে দিয়েছে, বালির বস্তা দিয়ে বাঁধ।
ঠান্ডা। এই তুই মুখ ভেঙে দেবো। তুই কে রে?
কে? আমি একটা মানুষ বলছি আমি ম্যাডাম।
তোর বাপ দেখেছে বাচ্চা? ভাগ এখান থেকে।
কোটি কোটি টাকার গল্প করে বালির বস্তা দিয়ে বালি অটোমেটিক ভাঙবেই।
তোর বাপ। হ্যাঁ।
ওই কণ্ঠস্বর যে নিজের তা অবশ্য মেনে নিয়েছেন সাবিত্রী মিত্র।
তারা আমাকে ফোন করে উত্তপ্ত করেছে যে আপনি 200 কোটি টাকা কামিয়ে নিয়েছেন আর ঠান্ডা ঘরে বসে আছেন। আমি তখন বললাম, আমি তখন ওকে বাজে কথাটা বলি।
তার কথায় দুর্নীতির অভিযোগ তোলায় তিনি মেজাজ হারিয়েছেন। বুধবার সকালে ভূতনিচরের দক্ষিণ চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েতের কাটাবাদ এলাকায় নদীর জলের তোড়ে বাঁধ ভেঙে যায়। কয়েক মাস আগে এই বাঁধ তৈরিতে 1,35,00,000 টাকা খরচ হয়েছিল। এত টাকা খরচ করে বাঁধ ভেঙে যাওয়ায় বিরোধীদের ক্ষোভের মুখে পড়েন সাবিত্রী মিত্র।
বিধানসভার জনগণ, আপামর জনগণ দেখুক যে এখানকার বিধায়িকার আসল রূপটা কি।